প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি প্রথমে বলবো, যদি আমার এই দুই মিনিটের ভিডিওটি দেখার মতো ধৈর্য এবং সহ্য আপনাদের থাকে তাহলে আপনারা আমার ভিডিওটি সুন্দরভাবে পুরো ভিডিওটি দেখুন। আর যদি আপনার ধৈর্য না থাকে তাহলে আপনি ভিডিওটি স্কিপ করে বের হয়ে যেতে পারেন, আমার কোনো আপত্তি নেই। আমি এই পর্যন্ত অনেকগুলা কমেন্ট এবং অনেকগুলা ফোন পেয়েছি যে ভাই ইউটিউব থেকে আপনারা ভিডিও যাই ছাড়েন না কেন আমাদের কোনো ভিডিও কোনো কাজ হচ্ছে না, কোনো মন্ত্রতন্ত্রের কোনো কাজ হচ্ছে না। আসলে ভাই কিভাবে হবে বুঝেন আপনি? একটা কবিরাজ হওয়াটা কি এত সহজ? আপনারা অতি জলদি ভিডিও থেকে, ইউটিউব থেকে ভিডিও দেখে আপনারা কবিরাজ হয়ে যেতে চান। কবিরাজ হওয়াটা এত সোজা না ভাই। কবিরাজ হতে হলে অনেক সময়ের প্রয়োজন, অনেক ধৈর্যের প্রয়োজন, অনেক সহ্যের প্রয়োজন এবং কবিরাজ হতে গেলে বহু কিছু জানার প্রয়োজন হয়। তাই আজকে আজকে আপনাদেরকে আর বেশি কিছু বলবো না। আপনাদেরকে বলবো আপনারা শুধুমাত্র মন কাগজ জাগানোর একটি মন্ত্র আমি পর্দায় দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই ডিসপ্লেতে দেখতেছেন। এই মন্ত্রটা মুখস্থ করে নেন এবং এই মন্ত্রটা দিয়ে কাজ খাটানোর জন্য, এই মন্ত্রটা দিয়ে কাজ করার জন্য আপনারা কিভাবে এটা মুখস্থ করবেন বা কিভাবে কাজে খাটাবেন সেটা জানার জন্য আমার ভিডিওটা সুন্দরভাবে দেখে চ্যানেলে সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট করে তারপরে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন এবং এর নিয়মকানুন জেনে নেবেন। না হয়তো এই ভিডিওতেও আপনাদের কোনো কাজ হবে না। একজন কবিরাজ হতে হলে আপনার কাগজ জাগানো, কলম জাগানো, মন্ত্র জাগানো, তন্ত্র জাগানো, বই জাগানো, তাবিজ জাগানো, সব কিছু জাগানোর মন্ত্র যেমনি মন্ত্র আছে তেমনি এই মন্ত্রটাও জাগানোর জন্য একটা নিয়ম সিস্টেম আছে। আপনারা যদি আমার এই ভিডিও দেখে এটা জাগানোর চেষ্টা করেন বা এটা দিয়ে কাজ করার চেষ্টা করেন তাহলে আমার কাছ থেকে আপনারা অনুমতি নিয়ে তারপরে মন্ত্রটা জাগিয়ে নেবেন এবং সিস্টেমটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।